সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মসুর ডালের রেসিপি। নিশ্চয় আপনারা ডাল খেয়েছেন, এভাবে একবার আপনারা ডাল বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। বাই the way, আমি সাবিনা, আপনারা দেখছেন Sabina's kitchen. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা একটু হয়েছে, আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন আমি এগুলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো দেখুন, এগুলা সবগুলো একসাথে ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি আমি মশলাগুলোর সঙ্গে ভাবে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেব। তারপর আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মশলাগুলো কত সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি ভালো করে ধুয়ে রাখা ডালগুলো আমি দিয়ে দিলাম। ডালগুলোর সঙ্গে আমি মশলাগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে ঠান্ডা জল দিয়ে দিলাম, আপনারা চাইলে গরম জলও দিতে পারবেন। জল আমি দেওয়ার পর ডালের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম তিনটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু ভেজে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এগুলো আমি তেলের সঙ্গে একটু ব্রাউন করে ভেজে নেব। দেখুন একটু ব্রাউন হয়েছে। এখন আমি একটু মাঝখান খালি করে নিলাম, দিয়ে দেব জিরা। জিরা আমি একটু ভেজে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এগুলো আমি সবগুলো একদম ব্রাউন করে ভেজে নেব। দেখুন ব্রাউন হয়েছে। এখন আমি দিয়ে দেব ভেন্ডি। ভেন্ডিগুলো আমি লেড়ে চেড়ে এগুলো আমি খুব সুন্দর করে তেলের সঙ্গে ভেজে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে খালি লবণে দিয়ে দিলাম, আরেক কিচ্ছু দেব না। লবণের সঙ্গে আমি ভেন্ডিগুলো খুব ভালোভাবে মিশিয়ে ঢেকে দিলাম। এখানে দেখুন আমার ডালগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি ভেজে রাখা ভেন্ডিগুলো এখানে দিয়ে দেব। ভেন্ডিগুলো দেওয়ার পর আমি খুব সুন্দর করে ডালের সঙ্গে একটু লেড়ে চেড়ে নেব। সো ফ্রেন্ডস, যারা যারা আমার চ্যানেলটি Sabina's kitchen সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ভেন্ডিগুলো একটা ভেঙে দেখাবো কত সুন্দরভাবে বলে গেছে, কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। ফ্রেন্ডস, পরের দিন আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।